হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। ভিউয়ার্স, আজকের বিষয় বার্থোলিন সিস্ট। বার্থোলিন সিস্ট প্রতিরোধের যে উপায়গুলি রয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব আপনাদের সাথে। ভিউয়ার্স, প্রতিটি রোগ ব্যাধির ক্ষেত্রে সময় মতো সুচিকিৎসার প্রয়োজন রয়েছে। তদ্রূপ মহিলাদের যে বার্থোলিন সিস্ট হয়, এই সিস্টেরও কিন্তু সময় মতন একটি সুচিকিৎসা গ্রহণ করতে হয়। যদি কোনো ক্ষেত্রে এই সিস্ট একটি পর্যায়ে বৃদ্ধি পেতে থাকে বা খারাপ পর্যায়ে পৌঁছে যায়, তাহলে কিন্তু এই সিস্ট থেকে নানা প্রকার সমস্যা দেখা দিয়ে থাকে। সঠিক সময়ে যদি চিকিৎসা না করা হয় তাহলে এই সিস্টে গুরুতর সমস্যা দেখা দিতে পারে এবং এই বার্থোলিন সিস্ট আরও গুরুতর হতে পারে। তাই অবশ্যই সময় থাকতেই এই চিকিৎসাটি গ্রহণ করতে হবে। যখন বার্থোলিন সিস্টে যখন অল্প সমস্যা দেখা দেবে তখনই এই সুচিকিৎসা গ্রহণ করতে হবে। বয়সন্ধিকালের পর থেকে মেনোপজের আগের যে সময়, এই সময়কালে একজন নারীর সবচাইতে এই বার্থোলিন গ্ল্যান্ডে সিস্ট হতে দেখা যায়। অনেক মহিলাদের ক্ষেত্রে এই বার্থোলিন সিস্ট অনেক ধরনের উপসর্গ দেখা দিতে পারে। কখনো কখনো এই বার্থোলিন সিস্ট ছোট আকৃতি ধারণ করে, আবার কখনো কখনো এই বার্থোলিন সিস্ট একটু বড় হতে পারে। সিস্টের আকার আকৃতির উপর ভিত্তি করে একজন নারীর এই উপসর্গগুলো কিন্তু দেখা দিতে পারে। তবে সাধারণভাবে বলতে গেলে এই সিস্ট মটর দানার আকৃতির সমপরিমাণের হতে দেখা যায়। এছাড়াও এর চাইতে একটু বড়ও হতে পারে। যখন এই সিস্ট খুবই ছোট আকৃতির হয়ে থাকে তখন তেমন কোনো উপসর্গ কিন্তু দেখা দেয় না। কিন্তু যখন এই সিস্টের আকার আকৃতি পরিবর্তন হতে থাকে তখনই কিন্তু নানা রকম উপসর্গ দেখা দিয়ে থাকে। বিশেষ করে সিস্ট যখন সংক্রমিত হয় তখন কিন্তু নানা রকম উপসর্গ দেখা দিতে পারে। সেখানে পুঁজের সৃষ্টি হতে পারে। পুঁজ সৃষ্টি হলেই সেখানে উপসর্গ দেখা দিতে পারে। কারো কারো ক্ষেত্রে এটি ব্যথা থাকে না, অর্থাৎ প্রাথমিক পর্যায়ে কোনো ব্যথা থাকে না, কিন্তু পরবর্তীকালে যখন সিস্ট আকৃতি যখন চেঞ্জ হয়, যখন বড় হয়, ঠিক সেই সময় বা সেই সময়কালে ব্যথা দেখা দিতে পারে। তখন অনেক ক্ষেত্রে অনেক মহিলাদের ব্যথা হতে পারে। এর সাথে ভেজাইনার আশেপাশে লাল হয়ে যেতে পারে, ফোলা ভাব সৃষ্টি হতে পারে এবং অস্বস্তি সৃষ্টি হতে পারে। হাঁটাচলা করতে, উঠতে বসতেও কিন্তু সমস্যা হতে পারে। এর সাথে সেক্সুয়াল ইন্টারকোর্সেও কিন্তু সমস্যা হতে পারে। যদি কারো ক্ষেত্রে এই বার্থোলিন সিস্ট ইনফেক্টেড হয় এবং সেখানে সংক্রমিত হয়ে পুঁজের সৃষ্টি হয়, তাহলে তাকে অবশ্যই একটু অধিক সতর্কতা অবলম্বন করতে হবে। তা না হলে ব্যথা হতে পারে।
এর সাথে জ্বর আসতে পারে এবং দৈনন্দিন কাজকর্ম করা, হাঁটাচলা করা একেবারেই কষ্টসাধ্য ব্যাপার হতে পারে। তাই অবশ্যই খেয়াল রাখতে হবে যে বার্থোলিন সিস্ট যাতে করে সংক্রমিত না হয় এবং বার্থোলিন সিস্টে সংক্রমণ হওয়ার আগেই একটি সঠিক চিকিৎসা করতে হবে এবং চিকিৎসা গ্রহণ করার পাশাপাশি অবশ্যই নিজের স্বাস্থ্যের দিকে অধিক যত্নবান হতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, পর্যাপ্ত সতর্কতামূলক পদ্ধতি অবলম্বন করাটাই ভালো। সবসময় খেয়াল রাখতে হবে যাতে করে এই বার্থোলিন সিস্ট সংক্রমণ না হয়। ব্যক্তিগত স্বাস্থ্যবিধি এবং নিরাপদে যৌনতা বজায় রাখতে পারলে অনেক ক্ষেত্রেই সংক্রমণের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়াও পরিমাণ মতন পানি পান করতে হবে, প্রস্রাবে যাতে ইনফেকশন না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে এবং চেষ্টা করতে হবে সংক্রমণের আগেই চিকিৎসা গ্রহণ করা, কারণ সংক্রমণ যদি ছড়িয়ে যায় তাহলে একটি জটিল পর্যায়ে চলে যেতে পারে এবং সংক্রমণ ছড়ানোর আগে চিকিৎসা গ্রহণ করতে হবে। অনেক ক্ষেত্রে যদি কেউ বাইরে ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই তাকে অধিক সতর্কতা অবলম্বন করতে হবে এবং যাতে করে তার সমস্যা সৃষ্টি না হয় সেদিকেও তাকে বিশেষ নজর দিতে হবে এবং তাকে একটি সুরক্ষার সাথে থাকতে হবে। লুজ ফিটিং পোশাক আশাক পরিধান করতে হবে। সকল ক্ষেত্রে একটি পরিচর্যার ভিতরে থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে থাকতে হবে। তাহলে এই বার্থোলিন সিস্ট একটি পর্যায়ে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে চলে আসবে। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে।